আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কিন্তু আমাদের যে পাঠ্য বইয়ে নিম গাছ যে গল্পটি আছে তার সেই গল্পটা কিন্তু আমরা খুব দারুণভাবে কিন্তু পড়ার চেষ্টা করব। তো প্রথমে নিম গাছ গল্পটি আসলে কে লিখেছেন? তো নিম গাছ গল্পটি কি কিন্তু লিখেছে বনফুল। বনফুল কিন্তু যার প্রকৃত নাম কিন্তু বলাইচাঁদ মুখোপাধ্যায়। যদি মনে না থাকে তাহলে মনে রাখবা যে নিম গাছে ফুল ফুটেছে, অর্থাৎ ফুল থেকে বনফুল লিখেছেন। তো এর আগে কিন্তু আমরা লেখক পরিচিতি পড়েছি, তো আমরা কিন্তু লেখক পরিচিতি আজকে পড়বো না, আমরা চলে যাব এর যে গল্পটি আছে সেই গল্পটি সম্পর্কে। তো এই গল্পটিতে মূলত আসলে যে নিম গাছের যে উপকারী দিক সেই দিকটা কিন্তু আসলে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো একদম শুরুর দিকে আমরা দেখি যে কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে, খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে, চর্মরোগের অব্যর্থ মহা ওষুধ। অর্থাৎ কেউ ছাল ছিঁড়ে নিচ্ছে, কেউ বা পাতাগুলো ছিঁড়ে শিলে পেষছে, আবার কেউ গরম তেলে কিন্তু আসলে নিম গাছের যে ছালটা আছে সেটা কিন্তু আসলে ভাজছে। কারণটা কি? এটা এই নিম গাছ কিন্তু খোস দাঁত হাজা এবং চুলকানি রোগের কিন্তু ঔষধ এবং চর্মরোগ, অর্থাৎ আমাদের যে ত্বক আছে তার কিন্তু এক অব্যর্থ মহা ওষুধ। অর্থাৎ ত্বকের কোনো সমস্যা কিন্তু সহজেই কিন্তু নিম গাছের মাধ্যমে কিন্তু সমস্যা সমাধান করা সম্ভব হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কচি পাতাগুলো খায় অনেকে, এমনই কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে, যকৃতের পক্ষে ভারী উপকারী। অর্থাৎ এর যে কচি পাতাগুলো সেগুলো কিন্তু অনেকে কিন্তু এমনিতেই খায় এবং কেউ কেউ আবার শখ করে কিন্তু বেগুন সহযোগে ভেজে খায়, কারণ এটি আসলে যকৃতের পক্ষে কিন্তু ভারী উপকারী। তো বিশেষ করে এই যে লাইনটা, অর্থাৎ যকৃতের পক্ষে কিন্তু ভারী উপকারী, এই কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ এটা কিন্তু টিকের জন্য বা কয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টিক। তো এইটা কিন্তু আমরা খুব সুন্দর করে কিন্তু মনে রাখার চেষ্টা করব। এরপরে আমরা দেখি যে কচি ডালগুলো ভেঙে চিবায় কত লোক, দাঁত ভালো থাকে। অর্থাৎ নিমের যে ডাল আছে সেই ডালটা কিন্তু অনেকে দাঁত পরিষ্কার করতে কিন্তু আসলে ব্যবহার করে। এবং কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ, এটা কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ কিন্তু এমসিকিউ, এটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ পঞ্চমুখ এটি এই এমসিকিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। ঘুরে ফিরে কিন্তু প্রতিবারই কিন্তু পরীক্ষায় কিন্তু এই টিকটা বহুবার কিন্তু আসে। এরপরে বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, এটা কিন্তু আরো একটি থ্রি স্টার মানের কিন্তু একটা প্রশ্ন। অর্থাৎ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা, বিজ্ঞরা বলতে আসলে এখানে জ্ঞানীদের কথা বোঝানো হয়েছে। বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না। অর্থাৎ নিম গাছে শুধু ছাল বাকল নয়, এমনকি নিমের গাছ থেকে যে হাওয়াটা আসলে বয়ে যায় সেই হাওয়াটাও কিন্তু আসলে খুবই ভালো, সেটাই কিন্তু বিজ্ঞরা মনে করেন। কিন্তু কাটে না, কিন্তু কেউ কিন্তু যত্নও করে না। আবর্জনা জমে এসে চারিদিকে, শান দিয়ে বাঁধিয়ে দেয় কেউ, সে আরেক আবর্জনা। এখানে আরেক আবর্জনা কেন বলা হয়েছে? শান দিয়ে বাঁধিয়ে দিলে কিন্তু আসলে ভালো হওয়ার কথা, এখানে আবর্জনা বোঝানো হয়েছে কারণ কি, শান দিয়ে বাঁধিয়ে দিলে কিন্তু নিম গাছের যে শিকড় সেটা কিন্তু প্রসারিত হতে পারে না, অর্থাৎ নিম গাছের কিন্তু যে বিকাশটা সেটা কিন্তু বাধাগ্রস্ত হয়। এরপরে কিন্তু এখানে একটু গল্পটা কিন্তু একটু হঠাৎ মোড় নিয়েছে, অর্থাৎ হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, সে কিন্তু অন্যদের মতো কিন্তু আসলে নিম গাছের কোনো ক্ষতি করলো না, অর্থাৎ নিম গাছের ছাকল ডাল কিংবা তার পাতা কিন্তু আসলে ছিঁড়ল না। সে কিন্তু মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে, ছাল তুললো না, ছাল তুললে না, পাতা ছিঁড়ল না, ডাল ভাঙলে না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠল, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেরই কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। অর্থাৎ তিনি কিন্তু আসলে অন্যদের মতো নিম গাছের ক্ষতি না করে নিম গাছের যে সুন্দর রূপ, যে সবুজ রূপ সেই এবং নিম গাছের যে ফুলের যে রূপ সেটা কিন্তু আসলে তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন। তারপরে কিন্তু খানিকক্ষণ কিন্তু চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয় কবি, অর্থাৎ যে লোকটা কিন্তু এসেছিলেন তিনি কিন্তু কবিরাজ বা বিজ্ঞ নয়, তিনি কিন্তু আসলে একজন কবি। এইটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট টিক, এটা কিন্তু আমরা অবশ্যই মনে রাখবো। এবং এরপরে নিম গাছটা কিন্তু তার প্রশংসা শুনে নিম গাছটার ইচ্ছা হলো কিন্তু লোকটার সঙ্গে চলে যেতে, কিন্তু পারলো না। কিন্তু কেন পারলো না? কারণ মাটির ভিতরে শিকড় অনেক দূরে চলে গেছে, বাড়ির পিছনের আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। অর্থাৎ নিম গাছটা কিন্তু চাই যেতে চেয়েও কিন্তু আসলে যেতে পারলো না, কারণ তার কি মাটির ভিতরে একটা গভীর শিকড় গেঁথে গেছে, এই কারণে কিন্তু সে চাইলেও কিন্তু লেখকের সাথে অর্থাৎ কবির সাথে কিন্তু যেতে পারেনি। ওদের বাড়ির গৃহকর্মা নিপুণ লক্ষ্মী বা সরি ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটা ঠিকই একই দশা। অর্থাৎ লেখক এই লাস্টের লাইন দিয়ে কিন্তু সমস্ত গল্পের যে একটা সারমর্ম, সেই সারমর্মটা কিন্তু একদম তুলে ধরেছে। অর্থাৎ সংসারের টানে আটকে যায় একদম একজন গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউয়ের সাথে কিন্তু নিম গাছকে তুলনা করেছেন। সে যেমন সংসারের মায়া ত্যাগ করে সে সংসার ছেড়ে চলে যেতে পারে না, তেমনই নিম গাছটা তার মাটিতে কিন্তু শিকড় গেঁথে থাকার কারণে কিন্তু চলে যেতে পারে না। তবে এর যে শব্দ অর্থ আসে, বিশেষ করে যে ছোট ছোট শব্দ অর্থ গুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। যেমন ছাল সমান সমান বাকল, তারপরে অব্যর্থ যা বিফল হবে না, এবং কবিরাজ, এটা কিন্তু বিশেষ করে কয়ের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং কবি এটাও কিন্তু কয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং ক্ষয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে শিকড় অনেক দূরে চলে গেছে, এই লাইনটা দিয়ে কিন্তু আসলে প্রশ্ন করতে পারে, অর্থাৎ খতে কিন্তু এটা থেকে একটা প্রশ্ন রাখতে পারে।
এবং পাঠ পরিস্থিতি, পাঠ পরিস্থিতি বলতে আসলে যে গল্পটা আমরা বুঝলাম সেই গল্পটারই কথাগুলো কিন্তু একটু সংক্ষেপে কিন্তু আসলে তুলে ধরা হয়েছে। যদি গ আর ঘতে যদি তুমি বিশেষ করে পাঠ পরিস্থিতির বিষয়টা যদি তুলে আসতে পারো সংক্ষেপে, তাহলে কিন্তু অন্যদের তুলনায় কিন্তু আসলে একটু বেশি মার্ক হলেও পাবে। আর এই পাঠ পরিস্থিতির ভিতরে সব থেকে যে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই লাইনটা, বিশেষ করে ক এবং খতে কিন্তু সরি বিশেষ করে কতে কিন্তু এই লাইনটা কিন্তু খুবই পরিমাণে থাকে। অর্থাৎ নিমগাছ গল্পটি আসলে কোথা থেকে নেওয়া হয়েছে? তো নিমগাছ গল্পটি আসলে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অদৃশ্যলোক গ্রন্থের অন্তর্ভুক্ত নিমগাছ গল্পটি, অর্থাৎ অদৃশ্যলোক গ্রন্থ থেকে কিন্তু আসলে নেওয়া হয়েছে, এটা কিন্তু আসলে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। পরবর্তীতে দারুণ একটি বাংলা ক্লাসটা কিন্তু আবারও হাজির হব তোমাদের সামনে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।